দর্শক, 6 মাসের পর থেকেই বাচ্চাদেরকে মায়ের বুকে দুধের পাশাপাশি বাড়তি খাবার বা সলিড খাবার দেওয়া হয়। আর এই সলিড খাবার বাড়িতে স্বাস্থ্যসম্মতভাবে তৈরি করে খাওয়ানো উচিত, কারণ বাচ্চাদের খাবার সবার আগে স্বাস্থ্যসম্মত এবং নিরাপদ হওয়া উচিত। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক। বাচ্চাদের খাবার রেসিপির আজকের পর্বে থাকছে বাচ্চাদের জন্য ঘরে তৈরি চালের সুজি বা সেরেলাক রেসিপি। সেই সাথে দেখিয়ে দিব সংরক্ষণ এবং রান্নার পদ্ধতি। সাথে থাকবে অনেক গুরুত্বপূর্ণ বোনাস টিপস, যা নতুন মায়েদের অনেক উপকারে আসবে। তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার অনুরোধ করছি। তো প্রথমেই এখানে দেখুন, আমি 1 কাপ পরিমাণে রেগুলার ভাতের চাল নিয়ে নিলাম। এখানে আপনারা রেগুলার ভাতের চালের পরিবর্তে চাইলে কিন্তু পোলাওর চাল দিয়েও এই সেরেলাকটা তৈরি করতে পারেন। তবে পোলাওর চাল কিন্তু বাচ্চাদের পটি শক্ত করে, এছাড়া পেটে গ্যাসের সমস্যাও তৈরি করে। তো এজন্য বলবো যে পোলাওর চাল দিয়ে বাচ্চাকে প্রথমে সলিড খাবার বা সুজিটা তৈরি করে না খাইয়ে ভাতের চাল দিয়ে সুজিটা তৈরি করে খাওয়াবেন। এতে করে বাচ্চা খুব সহজে হজম করতে পারবে, বাচ্চার কোনো রকমের সমস্যা হবে না। এরপরে হচ্ছে আমি পানি দিয়ে চালগুলোকে 5 মিনিটের জন্য ভিজিয়ে রেখে দিচ্ছি। এতে করে চালটা একটু নরম হয়ে আসবে। 5 মিনিট পরে চালটা এভাবে হাত দিয়ে ভালো করে কষলে কষলে পানি পাল্টে 3 থেকে 4 বার ধুয়ে নিতে হবে। ধুয়ে নেওয়া হয়ে গেলে এরকমের একটা চালের মধ্যে চালগুলোকে রেখে দিতে হবে। এতে করে চালের যে এক্সট্রা পানিগুলো রয়েছে সেটা ঝরে যাবে। এই যে দেখুন, এভাবে রেখে দিব 5 মিনিটের মতন। ফাঁকে ফাঁকে একটু নেড়েচেড়ে দিতে হবে, তাহলে পানিটা খুব সুন্দরভাবে সহজেই ঝরে যেতে পারবে। পানি ঝরিয়ে নেওয়া হয়ে গেলে এবার চালের গায়ের পানিটা শুকিয়ে নেওয়ার পালা। এজন্য একটা প্লেট নিতে হবে, তার উপরে একটা মোটা তোয়ালে নিতে হবে। অবশ্যই পরিষ্কার কাঁথা, ওড়না কিংবা তোয়ালে নিতে পারেন। তারপরে চালগুলো দিয়ে এভাবে হাত দিয়ে সমান করে চারপাশে ছড়িয়ে দিচ্ছি। তারপরে এরকম একটা জালি দিয়ে এটাকে আমরা ঢেকে রেখে দিব। এতে করে চালটা নিরাপদ থাকবে, কোনো রকমের ধুলা বালি কিংবা পোকামাকড় এর মধ্যে ঢোকার কোনো সুযোগ থাকবে না। কারণ যেহেতু খাবারটি বাচ্চাদের জন্য তৈরি করছি, তাই সবার আগে নিরাপদ এবং স্বাস্থ্যসম্মতর দিকে নজর দিতে হবে। তো যাই হোক, এবার এগুলোকে 2 ঘন্টার জন্য এভাবে রেখে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু ফ্যানের নিচেও রাখতে পারেন। ফিরে আসলাম 2 ঘন্টা পর। আর এরই মধ্যে দেখুন গায়ের পানিটা কিন্তু খুব সুন্দরভাবে শুকিয়ে গেছে। আপনারা যদি পারেন তাহলে কিন্তু রোদে দিয়েও চালটা শুকিয়ে নিতে পারেন। তো যাই হোক, আমি চালটা প্লেটে ঢেলে নিলাম। এবার সুন্দর একটা ফ্লেভারের জন্য এখানে দিয়ে দিলাম 3টা এলাচ। এটা একেবারে অপশনাল, দিলে দিতে পারেন, না দিলেও কোনো সমস্যা নাই। এবার এটাকে নিয়ে চলে যাচ্ছি চুলায়। চুলায় একটা প্যান দিয়ে তার মধ্যে এই চালগুলো দিয়ে দিচ্ছি। এই চালটা ভাজার একটাই কারণ, এতে করে আপনি বেশি দিন সংরক্ষণ করতে পারবেন। আর চালটা যদি ভেজা ভেজা থাকে, অবশ্যই চালটা যেহেতু আমরা ধুয়ে নিয়েছি তাই ভিতরে একটু হলেও ভেজা ভেজা ভাব রয়েছে। তো এই অবস্থায় যদি আমরা চালের গুঁড়াটা বা সুজিটা যদি তৈরি করি তাহলে কিন্তু বেশি দিন রাখতে পারবেন না, সুজিটা দলা পেকে যাবে এবং নষ্ট হয়ে গন্ধ হয়ে যাবে।
তো এখন দেখুন, আমি চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে চালগুলোকে প্রায় 2 থেকে 2.5 মিনিটের মতন ভেজে নিয়েছি। আর এরই মধ্যে যদি একটু লক্ষ্য করে দেখেন, আমি কাছ থেকে দেখাচ্ছি, ভিতরে কিন্তু একটু হালকা হালকা ফাটা ফাটা রয়েছে। যখন এই অবস্থায় চলে আসবে, এই অবস্থায় আমরা চুলা থেকে নামিয়ে নেব। কারণ চালটা যদি খুব বেশি ভাজা হয়ে যায় তাহলে কিন্তু সুজিটা শক্ত হয়ে যাবে, তখন রান্না করতে অনেক সময় লাগবে। আর তখন কিন্তু আর সুজি হবে না, তখন হবে চাল ভাজার গুঁড়া। তো যাই হোক, চুলা থেকে নামিয়ে বেশ ভালো করে ঠান্ডা করে নিচ্ছি। ঠান্ডা হয়ে আসার পরে একটা ব্লেন্ডারে জারে দিয়ে আমরা এগুলোকে ব্লেন্ড করে নেব। যাদের হাতের কাছে ব্লেন্ডার নাই তারা কিন্তু এখানে ব্লেন্ডারের পরিবর্তে পাটায় বেটেও এই গুঁড়াটা বা সুজিটা আপনারা তৈরি করে নিতে পারেন। সুজি সাধারণত এরকমের একটু দানাদার হয়, তাই আমি একটু দানাদার রেখে ব্লেন্ড করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু আরও মিহি করেও ব্লেন্ড করে নিতে পারেন। আর এই তো তৈরি হয়ে গেল বাচ্চাদের জন্য ঘরে তৈরি স্বাস্থ্যসম্মত উপায় চালের সুজি। তো চালের সুজিটা তো তৈরি হয়ে গেল, এখন চলুন কিভাবে রান্না করে বাচ্চাকে খাওয়াবেন তার রেসিপিটাও দেখে নেই। এজন্য চুলায় একটা প্যান দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণে নর্মাল বিশুদ্ধ খাবার পানি। তার মধ্যে দিয়ে দিচ্ছি বাচ্চার চাহিদা অনুযায়ী পরিমাণ মতন সুজি। এবার নেড়েচেড়ে প্রতিটি উপকরণ ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে চুলার আঁচটা মিডিয়াম করে দিয়ে ঘন ঘন নেড়েচেড়ে আমরা সুজিটা রান্না করে নিব। দর্শক, ডাক্তার কিংবা পুষ্টিবিদরা 1 বছরের নিচের বাচ্চাদের খাবারে লবণ চিনি ব্যবহার করতে নিষেধ করেন, এমনকি তাল মিশ্রিটাও ব্যবহার করতে নিষেধ করেন। কারণ এই বয়সে বাচ্চাদের কিডনি, লিভার অপরিপক্ক অবস্থায় থাকে, তাই অতিরিক্ত লবণ চিনি তাদের শরীরের জন্য ক্ষতিকারক প্রভাব ফেলে। তাই 1 বছরের নিচের বাচ্চাদের জন্য এখানে কোনো লবণ চিনি ব্যবহার করবেন না। তো যাই হোক, দেখুন সুজি রান্না করতে কিন্তু খুব একটা বেশি সময় লাগে না। আমার এখানে কিন্তু সুজিটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। তারপরে এখানে আমি দিয়ে দিব ফর্মুলা দুধ। যদি আপনার বাচ্চা ফর্মুলা দুধ খায় তাহলে এখানে পর্যাপ্ত পরিমাণে ফর্মুলা দুধ মিশিয়ে নেবেন, অথবা বাচ্চা যদি ফর্মুলা দুধ না খায় সেই ক্ষেত্রে কিন্তু এখানে ব্রেস্ট মিল্কও মিশিয়ে নিতে পারেন। তারপরে এভাবে বাচ্চাকে প্রথম 3 দিন খাওয়াবেন, এটা হচ্ছে প্রথম ধাপ। এভাবে বাচ্চাকে প্রথম 3 দিন খাইয়ে দেখবেন যে বাচ্চা হজম করতে পারে নাকি, কোনো রকমের অসুবিধা হয় কিনা। সাধারণত চালের সুজিতে বাচ্চার কোনো রকমের প্রবলেম হয় না, বাচ্চা খুব সুন্দরভাবেই হজম করতে পারে। এবার দেখাচ্ছি দ্বিতীয় ধাপ, সেটা হচ্ছে ফর্মুলা দুধ অথবা ব্রেস্ট মিল্ক তো মিশিয়ে বাচ্চাকে প্রথমবার খাইয়ে দেখলেন বাচ্চা খুব সুন্দরভাবে হজম করতে পেরেছে। এরপরে আমরা এখানে দিয়ে দেব একটা কলার অর্ধেকটা একটু কাঁটা চামচের সাহায্যে খুব ভালো করে ম্যাশ করে তারপরে এই সুজির সঙ্গে মিশিয়ে তারপরে বাচ্চাকে খাওয়াবেন। এরপরে এটাকেও আরও 3 দিন আপনি দেখবেন যে বাচ্চার কলায় কোনো অ্যালার্জি আছে কিনা, বাচ্চা হজম করতে পারে কিনা। কলাটা বাচ্চাদেরকে সাধারণত 6 মাসের পর থেকেই খাওয়াতে বলেন, কারণ কলা বাচ্চারা খুব সহজে হজম করতে পারে। তো এভাবে যখন কলার সুজিটা বাচ্চা 3 দিন খেয়ে সুন্দর মতো হজম করতে পারবে, তারপরে আপনারা চাইলে কিন্তু এখানে খেজুর, আপেল, ডিম অথবা অন্য অন্য সবজি বা ফল দিয়ে এভাবে সুজি রান্না করে খাওয়াতে পারবেন। পাশাপাশি এখানে আপনারা ঘিও যুক্ত করতে পারবেন। আর সুজির অনেক রেসিপি রয়েছে আমার চ্যানেলে, চাইলে এগুলোও দেখে নিতে পারেন। এবং নেক্সট টাইম আমি আস্তে আস্তে সুজির আরও রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন এবার দেখে নিই এই সুজিটা আমরা কিভাবে সংরক্ষণ করব। সংরক্ষণ করার জন্য এরকমের এয়ারটাইট বক্স কিংবা কাচের ডিব্বা নিতে হবে। তারপরে এর মধ্যে রেখে ঢাকনাটি ভালো করে আটকে ফ্রিজের নর্মাল চেম্বারে এগুলোকে আপনারা মাসখানেকের মতন রেখে বাচ্চাদেরকে খাওয়াতে পারবেন। তো দর্শক, এই ছিল আমার আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন এবং বাচ্চাদের সহজ রান্নার পুষ্টিকর খাবারের রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন।